আবার আমরা একুশ তারিখ ধর্মতলায় ডাক দিয়েছি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিতে হবে। সে আমার দলের চেয়ারম্যান বলছে, সে বিজেপি হতে পারে, সে তৃণমূল হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে সিপিএম হতে পারে। কেন জানেন আমার দলের সেনাপতিকে এই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় ভয় করে? কেন এই ছেলেটাকে ভয় পাচ্ছে এত? কেন আমাদের আইএসএফ এর কর্মীদের ওপর এত মিথ্যা মামলা? কেন পুলিশের একা একটা অংশকে আমাদের কর্মীদের উপর লেলিয়ে দিয়েছে মিথ্যা মামলা? শুনে রাখুন, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক, নন্দীগ্রামের হেরো মুখ্যমন্ত্রীকে বিধানসভায় গিয়ে বলছে, পশ্চিম বাংলায় ওয়াকফ সম্পত্তি চুরি করেছে তৃণমূল, ওয়াকফ সম্পত্তির টাকা লুট করেছে তৃণমূল, ওয়াকফ সম্পত্তি লুট করে তৃণমূলরা সেখানে প্রমোটারের ব্যবসা করছে, ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে। আমার এই চেয়ারম্যান, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী হেরো মুখ্যমন্ত্রীকে বিধানসভায় প্রশ্ন করছে। নওশাদ সিদ্দিকী বিধানসভায় গিয়ে হেরো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছে, এই পশ্চিম বাংলায় আমার হিন্দু ভাইদের, হিন্দু মায়েদের তাদের দেবোত্তর সম্পত্তি তৃণমূল লুট করে ভোগ করছে, সেখানে প্রমোটিং করছে, তার হিসাব দিতে হবে। আমার এই আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে প্রশ্ন করছে, আদিবাসী দলিত মানুষের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে, তাদের অধিকারকে বঞ্চিত করা হচ্ছে, দেউচা পাচামি কেন দখল করে সেখানে আদিবাসীদেরকে বঞ্চিত করা হচ্ছে? এই প্রশ্নটা করছে, এই প্রশ্নটা করছে বিধানসভায় গিয়ে। কেন যে নবান্ন নাম দেওয়া হয়েছে, এখানে সতেরো লক্ষ ব্যবসায়ীকে, জরি শিল্পকে, সেখানে জরি শিল্পকে, দর্জি শিল্পকে হাব করার জন্য নবান্ন তৈরি করা হয়েছিল বামফ্রন্ট আমলে, সেখানে কেন আপনি জায়গা জুড়ে বসে রয়েছেন? তার উত্তর আপনাকে দিতে হবে। কেন আজকে গ্রাম বাংলার মানুষ, কেন আজকে শহরের মানুষ তারা রেশনিং ব্যবস্থা থেকে বঞ্চিত হবে? কেন ষোলো টাকার কেরোসিন তাকে একশো টাকায় কিনতে হবে? কেন পেট্রোলের দাম আজকে একশো টাকায়, পঞ্চাশ টাকা থেকে একশো টাকায় হবে? কেন ডিজেলের দাম আজকে একশো টাকায় কিনতে হবে? কেন আজকে চাল, গম, ডাল তার দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে? কেন গ্যাসের দাম সাড়ে চারশো টাকা থেকে আজকে বারোশো টাকা হবে? এর উত্তর তো বিধানসভায় গিয়ে নওশাদ সিদ্দিকী যখন বলছে, তখন হয়ে যাচ্ছে মুসলমানের দল, তখন হয়ে যাচ্ছে বিজেপির দালাল। আমরা বলছি আইএসএফ কে চমকে ধমকে মিথ্যে মামলা দিয়ে রোখা যাবে না। আমরা গত বছর তেইশ সালের একুশে জানুয়ারি আমরা কলকাতায় ডাক দিয়েছিলাম, এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের একশো দিনের কাজ চুরি করেছে তৃণমূল, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে তৃণমূল, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে লুট করেছে তৃণমূল। এই পার্থ চট্টোপাধ্যায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বেকার ঘরে বেকার যুবকদের কাজের অধিকারকে লুট করেছে তৃণমূল, তার হিসাব চেয়েছিলাম আমরা।
আমরা সেদিনকে বলেছিলাম যে আঠারো সালের পঞ্চায়েতকে তৃণমূল দখল করেছে জোর করে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে লুট করেছে তৃণমূল। আঠারো সালের পঞ্চায়েত ছিল লুটের পঞ্চায়েত। আমরা সেদিনকে বলেছিলাম তেইশ সালের একুশে জানুয়ারি কলকাতায় আমরা বলেছিলাম যে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি সংখ্যালঘুদের ত্রাতা, আপনি সংখ্যালঘুদের অভিভাবক, এই পশ্চিম বাংলার অভিভাবক। আমরা বলেছিলাম যে তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন হবে রক্তপাতের নির্বাচন। আমরা বলেছিলাম আঠারো সালের পর থেকে তৃণমূল কংগ্রেস একশো দিনের কাজের অধিকারকে লুট করেছে, আর এই কাজের অধিকারকে বিজেপি বন্ধ করে দিয়েছে। এই নাটক আমরা দেখতে চাই না। আমরা একশো দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে। এক একটা পরিবারে আঠারো হাজার কুড়ি হাজার টাকা করে বকেয়া রয়েছে একশো দিনের কাজে। যারা একশো দিনের কাজকে কেন্দ্র করে তাদের পরিবারটা চলতো, তাদের তাদের বাড়ির ছোট ছোট বাচ্চাদের লেখাপড়া চলতো, তাদের সংসারটা চলতো। এই তৃণমূল গ্রামের পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে সুপারভাইজার থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য থেকে জেলা পরিষদের সদস্য থেকে এমএলএ থেকে এমপি থেকে শুরু করে এ ঘাট ও ঘাটে ঘুরে কালীঘাটে এই টাকা গেছে ভাইপোর কাছে, এটা পশ্চিমবাংলার মানুষ তার জবাব চাইছে। সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় ষড়যন্ত্র আমরা বুঝে উঠতে পারিনি। সেদিন আমাদের কলকাতায় আপনারা দেখেছেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যখন হাজার হাজার কালো মাথার ঢল, তখন এই শওকাত বাহিনী, আরাবুল বাহিনী আমাদের কর্মীদের উপর বাস পেটা শুরু করেছে, আমাদের কর্মীদের উপর ইট মারা শুরু করেছে, বোমা মারা শুরু করেছে। আমার দলের সেনাপতি সেদিন কলকাতায় আমাদের রাজ্য অফিসে বসেছিলেন, তার কাছে যখন খবর এলো যে আমাদের কর্মীদের উপর আক্রমণ নেমে এসেছে, তখন তার কোনো সিকিউরিটি ছিল না। তিনি জীবনকে বাজি রেখে, তার জীবন বাজি রেখে, তার প্রাণকে বাজি রেখে দৌড়ে গিয়েছিল আমাদের কর্মীদেরকে বাঁচানোর জন্য। আমার দলের চেয়ারম্যানকেও সেদিনকে রক্ষা করেনি তৃণমূলের শওকাত বাহিনী, আরাবুল বাহিনী, এই শাহজাহান বাহিনীরা আমাদের এমএলএর ওপরেও বোমা নিক্ষেপ করেছে, ইট মেরে তার গাড়িটাকে ভাঙচুর করেছে। তিনি বলেছেন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন থেকে সরাতে পারছি ততক্ষণ আমি এই ভাঙা গাড়ির কাজ সারাবো না। এটাই নওশাদ সিদ্দিকী। তিনি এই ভাঙা গাড়ির কাজ নিয়ে মেরুদণ্ড সোজা করে পশ্চিম বাংলায় যেখানেই বঞ্চনা, যেখানেই অত্যাচার, যেখানেই অবিচার, যেখানেই খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ওপর অত্যাচার, সেখানেই নওশাদ সিদ্দিকী প্রতিবাদের ভাষা জোগানোর জন্য ছুটে যাচ্ছে জীবন জীবিকাকে বাজি রেখে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা সেদিনকে দেখলাম যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদের ওপর ঝাঁপিয়ে পড়লো, তখন আমার দলের চেয়ারম্যান, আমার দলের সেনাপতি বলছে, আমি একজন আইনসভার সদস্য, আমি একজন বিধায়ক, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী, তিনি যখন আমাকে নিরাপত্তা দিতে পারছে না, এই বাংলায় আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আমার মায়েদের কোনো নিরাপত্তা নেই। তাই যতক্ষণ না আরাবুল এবং শওকাতকে গ্রেপ্তার করা হচ্ছে, চলো চৌরঙ্গি চলো। আমরা সেদিন চৌরঙ্গিতে বসে অবস্থান বিক্ষোভ শুরু করেছিলাম।
কিন্তু আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এত বড় ষড়যন্ত্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের এত ষড়যন্ত্র, হাজার হাজার পুলিশ আমাদের নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়লো, আমাদেরকে টিয়ার গ্যাস, আমাদেরকে মারতে মারতে। আপনারা জানেন নাসির বাবু বিয়াল্লিশ দিন জেল খেটেছে আমাদের সঙ্গে, আপনারা নাসির বাবুকে চেনেন। কিন্তু আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল যে আমাদেরকে ধমকে চমকে পুলিশের তাড়া দিয়ে, আমাদেরকে পুলিশের লাঠি কাঁদানে গ্যাস দিয়ে ধমকে চমকে আইএসএফ কে নিকেশ করতে চাইছে। অত সোজা আইএসএফ রক্তবীজ আমাদেরকে মেরে ধরে চমকে। আর এই পাড়ার যারা তৃণমূলের ফুটো মাস্তান, এই এলাকার জগৎবল্লভপুরের ফুটো মাস্তানরা শুনে যান, তৃণমূলকে ধমকে, তৃণমূল আইএসএফ কে ধমকে চমকে পুলিশের একটা অংশকে মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে আইএসএফ কে রোখা যাবে না। আবার আমরা একুশ তারিখ ধর্মতলায় ডাক দিয়েছি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিতে হবে। সে আমার দলের চেয়ারম্যান বলছে, সে বিজেপি হতে পারে, সে তৃণমূল হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে সিপিএম হতে পারে। গরিব মানুষের যাদের মাটির ঘর, যাদের টালির ছাউনি, যারা ছিটে বেড়া করে আছে, যারা কঞ্চি দিয়ে বাস করছেন, যারা ত্রিপল দিয়ে আছেন, সে তৃণমূল হলেও তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিতে হবে। আর তৃণমূলের যারা ফুটো মস্তান, যারা সিন্ডিকেট, যারা দালালি করে বেড়াচ্ছেন, যাদের দোতলা তিনতলা বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার আবাস প্লাস তালিকায় নাম আছে, তাদের নামকে বাদ দিতে হবে। আমরা আবার একুশ তারিখে ডাক দিয়েছি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, তারা একশো দিনের কাজকে দিতে হবে। আমরা কি দেখলাম, একটা নাটক, ছ ফুটের লাঠির ঘা খেয়ে কল্যাণ ব্যানার্জিরা, কল্যাণ ব্যানার্জি সহ তৃণমূলের সাংসদ ভাইপো দিল্লি থেকে পালিয়ে এসেছে। দিল্লি বলে দিয়েছে যে বেশি বাড়াবাড়ি যদি করো এই একশো দিনে সিবিআই লাগাবো। আমরা বলেছি যাহাই বিজেপি তাহাই তৃণমূল, মুকুল রায় বলে দিয়েছে। দু বছর আগে বিজেপির পঞ্চায়েত মন্ত্রী গিরিরাজ সিং পশ্চিম বাংলায় পঞ্চায়েতে পঞ্চায়েতে অডিটের লোক পাঠিয়েছিলেন, তারা লোক পাঠিয়েছিলেন। তিনি বললেন যে কোটি কোটি টাকার জব কার্ডের দুর্নীতি হয়েছে। দু বছর চুপটি করে বসেছিলেন। আর ভাইপো যখন টাকা চাইছে তখন বলছে বেশি বাড়াবাড়ি করলে সিবিআই লাগাবো। এই বিজেপি আর তৃণমূল এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করছে, তারা বাইনারি পলিটিক্স করছে। তৃণমূল আর বিজেপি সেটিং করে নিয়েছে। বিজেপি আর তৃণমূলের তৃণমূল বাদে কোনো রাজনৈতিক দল থাকবে না পশ্চিম বাংলায়। সেই কারণেই কখনো আইএসএফ কে মুসলমানের দল বলছে, কখনো বিজেপির দালাল বলছে, নাটক।